চকরিয়া ফাঁসিয়াখালী হাঁসের দিঘি গোনাপাড়া এলাকায় এক যুবককে হামলা চালিয়ে আহত করার খবর পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে 1 মার্চ সন্ধ্যার পরে। আহত যুবককে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। ঘটনার বিবরণে আহত যুবক বলেন, ভাই, আপনার নাম কি?
আমার নাম সাইফুল ইসলাম।
বয়স কত?
26।
বাবার নাম কি?
জসিমউদ্দিন।
বাড়ি কোথায়?
ফাঁসিয়াখালী হাঁসের দিঘি গোনাপাড়া।
তো কি হয়েছে?
আমি আজকে বিকালে ডিউটিতে যাচ্ছি, যাওয়ার সময় এখানে বসছি, বসার পরে আমি একজনের কাছ থেকে কিছু টাকা পাই। আমি ওই টাকাটা চাওয়াতে আমাকে এইভাবে হামলা করছে, মারছে আর কি।
কারা মারছে?
এই যে আমাদের স্থানীয় আরেকটা ছেলে।
কি নাম?
ওর নাম রায়হান।
তো এখন হাসপাতালে চিকিৎসা নিয়েছে?
এখন ডাক্তার দেখাচ্ছি, ডাক্তার বলছে ইনজুরি বেশি, এখানে থাকতে হবে, ভর্তি থাকতে হবে। যদি কালকের ভিতরে চিকিৎসা না হয় তাহলে চট্টগ্রাম অথবা কক্সবাজার রেফার করতে হবে। এই যে আমার এখানে মাথায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, আর এই জায়গায়। এটা নিয়ে আমি একটু মানে ঊর্ধ্বতন প্রশাসনের কাছে বিচার চাই এটার।
এ ব্যাপারে চকরিয়া থানার ওসি তদন্ত মোহাম্মদ ইয়াসিন মিয়া থেকে জানতে চাইলে তিনি বলেন, ঘটনার বিষয়ে কেউ জানায়নি, অভিযোগ পেলে তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।